মক্কার উত্তপ্ত বালুকাময় প্রান্তরে তখন অশান্ত সময়। সত্যের আহ্বান নিয়ে দাঁড়িয়েছেন আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার পাশে ছায়ার মতো যিনি সর্বদা আছেন, তিনি হলেন তার প্রিয় সাথী হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু। ইসলাম গ্রহণের আগেই আবু বকর রদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার এক সম্মানিত, সত্যবাদী ও কোমল হৃদয়ের মানুষ। মিথ্যা, অন্যায় আর জুলুম তার স্বভাবের বাইরে ছিল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলেন, তিনি এক মুহূর্তেও দ্বিধা করলেন না। কোনো প্রশ্ন নয়, কোনো সন্দেহ নয়, সরাসরি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। এই নিঃস্বার্থ বিশ্বাসের কারণেই তিনি পরিচিত হলেন সিদ্দিক, সত্যকে নিঃসংকোচে সত্য বলে মেনে নেওয়ার অনন্য উপাধি। মিরাজের পরীক্ষায় সিদ্দিকের পরীক্ষা। একদিন মক্কার লোকেরা উপহাসের সুরে বলল, তোমার বন্ধু নাকি এক রাতেই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে আসমানে গিয়েছে? সবাই যখন হাসি তামাশা করছে, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু শান্ত কণ্ঠে বললেন, যদি তিনি বলে থাকেন তবে তা অবশ্যই সত্য। আমি তো প্রতিদিন আসমান থেকে ওহী আসার কথাই বিশ্বাস করি। এই বিশ্বাসই তাকে ইতিহাসে অমর করে রেখেছে। হিজরতের পথে নিঃস্বার্থ ভালোবাসা। হিজরতের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ত্যাগ করলেন, একমাত্র সঙ্গী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সাউর গুহায় পৌঁছে তিনি আগে প্রবেশ করলেন, যেন কোনো ক্ষতি থাকলে তা তার গায়েই আসুক। গুহার ছিদ্র বন্ধ করতে গিয়ে নিজের কাপড় ছিঁড়ে ফেললেন, এমনকি একটি ছিদ্র বন্ধ করতে নিজের পা দিয়েও ঢেকে রাখলেন। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, ভয় করো না, allah আমাদের সঙ্গে আছেন। এই কথাটি কুরআনেও স্থান পেয়েছে। কি অসীম মর্যাদা! খলিফা হয়েও তার বিনয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তিনি মুসলিম উম্মার প্রথম খলিফা হলেন। তবুও তার বিনয় একটুও কমেনি। খলিফা হওয়ার পরও তিনি বলতেন, আমি তোমাদের মধ্যে সেরা নই। যদি আমি সঠিক পথে থাকি আমাকে সাহায্য করো, আর যদি ভুল করি আমাকে ঠিক করে দিও। ক্ষমতা, সম্পদ কিংবা সম্মান কোনোটাই তার হৃদয়কে বদলাতে পারেনি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমাদের শেখান, সত্যের পথে অবিচল বিশ্বাস, নিঃস্বার্থ ভালোবাসা এবং বিনয়ের মাধ্যমে মানুষ আল্লাহর কাছে কতটা প্রিয় হতে পারে। allah তাআলা আমাদের সবাইকে তার মতো ইমানদার ও সিদ্দিক হওয়ার তৌফিক দান করুন। আমিন।